স্বপ্ন যখন ইউএসএ ফিফা ওয়ার্ল্ড কাপ যারা ইউএসএ যেতে যাচ্ছেন এবং ফিফা খেলা দেখার জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করলে এখনই ডেট পাবেন এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা যাদের স্বপ্ন ইউএসএ যেতে যাচ্ছেন আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা ইতিমধ্যে আপনারা থামবেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে আজকে কোন রিলেটেড ভিডিও হতে যাচ্ছে এটা হচ্ছে যারা ইউএসএ বিশেষ করে যেতে যাচ্ছেন আপনারা হয়তো বা অনেকেই জানেন 2026 সালে জুন জুনে লস অ্যাঞ্জেলেলে ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হতে যাচ্ছে এবং অনেকে ঘুরতে যেতে যাচ্ছেন অনেকের স্বপ্ন রয়েছে যে আমেরিকাতে কিভাবে যাওয়া যায় ইউএসএ কিভাবে যেতে পারবেন অনেকের ভাই বন্ধু আত্মীয়-স্বজন অনেকেই রয়েছে তাদের জন্য সঠিক গাইডলাইনের অভাবে আপনারা জানেন না যে কিভাবে अप्लाई করতে হবে নিজে নিজে করণীয় বা কোন এজেন্সির মাধ্যমে করতে হবে বা কিভাবে যেতে পারবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা খুব উপকৃত হবেন আপনারা বিশেষ করে

বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি কল যারা ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে যেতে চাচ্ছেন তারা এখনই কিন্তু অ্যাপ্লাই করতে হবে কারণ জুন মাসে খেলা দুই সালে সুতরাং আপনারা জানেন যে ইউএসএ যদি নতুন করে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু দশ এগারো বারো মাস পরে ইন্টারভিউ ডেটটা পাওয়া যায় নর্মালি তো সেক্ষেত্রে অবশ্যই এখন থেকে অ্যাপ্লাইটা করতে হবে এবং এখন থেকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন এবং আপনার ভিসা রেশিওটা কিন্তু অনেক চান্সটা বেড়ে যাবে অনেকে জানেন না যে আসলে কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলবো যে আসলে মাস্ট বি আপনার দক্ষ পিপল বা দক্ষ এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন অনেকে ছোটখাটো কম্পিউটারের দোকান থেকে অ্যাপ্লাই করেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকায় তখন দেখা যাচ্ছে যে তারা জানে না ভুলভাল ইনফরমেশন দিয়ে রাখে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট খেয়ে যাবে এবং নতুন করে আপনারা জানেন যে ইউএস এম্বাসি ঢাকা কিন্তু যে আপডেটটা দিচ্ছে যে আসলে ভুল তথ্য বা ভুলভাল কোনো ইনফরমেশন কোনোভাবেই দেওয়া যাবে না ভুল তথ্য বা ভুল কোনো ফ্যাক্ট ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর জীবনের জন্য ইউএস ভিসা থেকে বঞ্চিত হতে পারেন এবং ব্যান হয়ে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি যতবার অ্যাপ্লাই করবেন ততবার পরেই আপনি কিন্তু আর পাবেন না কোনোদিনও না আপনার এরকম হতে পারে যে আপনার সারা জীবন আপনি একশো বার এক হাজার বার অ্যাপ্লাই করেও কিন্তু আপনি ইউএস এর ভিসা পাবেন না এরকমও সম্ভাবনা রয়েছে সুতরাং বি কেয়ারফুল এই ব্যাপারে অবশ্যই আপনি এক্সপার্ট পিপলের মাধ্যমে করবেন টাকা যদি বেশি নেয় তা তবুও ভালো কারণ আপনি সঠিকভাবে যদি আপনি ফর্মটা ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিসার্চ চান্সটা অনেক অনেক বেড়ে যাবে এবং ইন্টারভিউর জন্য অবশ্যই আপনাকে প্রস্তুতি দিতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো করতে পারবেন এবং পারফরমেন্স বা আপনি যদি ব্যাটার বা ভালোভাবে ইন্টারভিউটা দেন সঠিকভাবে সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়ের চান্সটা অনেক বেড়ে যাবে তো এক্সাম্পল হিসেবে আমরা যদি আপনাদেরকে জানাই সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন অনেকে মনে করেন যে আসলে আমি যে কোনো ওয়েতে অ্যাপ্লাই করলে যাচ্ছে না এটা আপনার সাথে হতে হান্ড্রেড পার্সেন্ট যে আপনি কি করেন কত টাকা মাল দিই পান কি পর্যন্ত এডুকেশন শিক্ষাগত যোগ্যতা রয়েছে এই ডিটেলস সঠিকভাবে নিখুঁতভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এটার মধ্যে অনেক কিছু রয়েছে এটা যদি আমি আপনাদেরকে দেখাইতাম ফিজিক্যালি সেক্ষেত্রেই কিন্তু আপনারা বুঝবেন এর আদারওয়াইজ কিন্তু বোঝা কোনোভাবেই পসিবল না সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আসলে ইউএসএ নিয়ে যাদের যে ইন্টারভিউতে কি কি কোশ্চেন করতে পারে বা কি কি কোশ্চেন করবে তাদের জন্য আমি একটি সেমিনার আয়োজন করেছি এই সেমিনারটা কিভাবে হবে এটা হচ্ছে জুম মিটিং এর মাধ্যমে আপনারা করতে পারবেন এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই গ্রুপে অ্যাড হয়ে হয়ে যাবেন আমাদের নাম্বারটি হচ্ছে জিরোয়ান ফোর ডাবল জিরো ফোর ডাবল জিরো সিক্স নাইন থ্রি এই নাম্বারটিতে কল দিলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন অ্যাট দ্য সেম টাইমে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে জয়েন হয়ে করে ফেলবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কবে জুম মিটিংটা হবে এটা কিন্তু আমরা ওইখানে আপডেট দিয়ে দিব তো প্রিয় ভাইয়া বন্ধুরা আজ এই পর্যন্ত আপনাদের যদি ইউএসএ নিয়ে কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব এবং আমরা চেষ্টা করব আমাদের সর্বস্ত্র হেল্প করার জন্য সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের হেল্প বা আপনার যদি আরো ভালো কোনো এজেন্সি থাকে অথবা ভালো কেউ ইউএসএ গিয়েছে তাদের অবশ্যই আপনি হেল্প পিবেন কিন্তু অনেকে মনে করেন যে ইউএসএর ভিসা কঠিন অনেকে মনে করেন যে ইউএসএ এর ভিসা কখনো পসিবল না অনেকে রিফুজ খায় তাদের কিন্তু আপনি কোনোভাবে পরামর্শ নিবেন না মাসবি আপনি তাদের যারা ইউএসএ গিয়েছে তাদের ক্ষেত্রে কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার মোটিভেশন বা আগ্রহটা অনেক বেড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু কেবল আপনি ইন্টারভিউ পাশ করতে পারবেন বা ভালো একটা আপনি বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ তো আজ এই পর্যন্ত আবারও দেখা হবে আবারও কথা হচ্ছে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আলাইকুম আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যেই টপিকসটি ইন্টারেক্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দ্য সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন